কবিতার লাইনটা দিয়ে শুরু করছি, এই মৃত্যুপত্যকা আমার দেশ নয়। তার পরের লাইনটা আরও অদ্ভুত। তিনি বলছেন, যে ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে আমি তাকে ঘৃণা করি। এবং একথা ওই নির্যাতিতা বুঝে নিতে পারেন যে বাংলার এই বোনের জন্যে, বাংলা তার বোনের জন্যে নির্লজ্জ হয়ে থাকেনি, স্বাভাবিক হয়ে থাকেনি। বাংলা জুড়ে এই মুহূর্তে নাগরিক আন্দোলনের, গণ আন্দোলনের একটা সুনামি চলছে, একটা তুফান উঠেছে। ফলে এক জায়গায় আমরা খুব লাকি যে আমরা স্বাভাবিক হইনি, কিন্তু আরেকটা জায়গায় ভয়ঙ্কর প্রশ্ন উঠে আসছে তদন্তের গতি প্রকৃতি দেখলে, যে আঠেরো উনিশ দিন হয়ে গেল, তার চেয়ে বেশি দিন হয়ে গেল, কিন্তু এখনও তদন্তের গতি প্রকৃতি প্রকৃতি দেখলে, প্রশাসনের নানা মন্তব্য শুনলে এ কথাটাই পরিষ্কার হতে থাকে, কেউ কিছু জানে না, কেউ কিছু দেখেনি। এত বড় একটা ঘটনা হয়ে উঠলো, একটা লাশ তিনটে থেকে, একটা মেয়ের কর্তব্যরত চিকিৎসকের লাশ তিনটে থেকে রাত্রির সকাল সাড়ে নটা অবধি পড়ে থাকলো, কেউ কিছু জানে না, কেউ কিছু দেখেনি। এটা হতে পারে কি? আর এটার বিরুদ্ধেই কিন্তু আজকে প্রশ্নগুলো সজোরে উঠে আসছে। তৃণমূল কংগ্রেসের অভ্যন্তরেও কিন্তু প্রশ্ন উঠে আসছে। তৃণমূলের সাংসদ সুখেন্দু শেখর রায় প্রশ্ন তুলেছেন যে এই বিদ্রোহ বাস্তিল দুর্গের দিকে নিয়ে যাচ্ছে না তো? আপনারা সবাই জানেন সেভেন্টিন এইটটি নাইনে ফরাসি বিপ্লব বাস্তিল দুর্গের পতনের ভেতর দিয়ে এসছিল, বুরবো রাজবংশের পতনের ভেতর দিয়ে এসছিল, জনগণের আন্দোলনের চাপে বুরবো রাজবংশকে পিছু হটতে হয়েছিল। তাহলে সেরকম একটা জায়গার দিকে কি এই আন্দোলন যাচ্ছে না তো? এই প্রশ্ন কিন্তু সুখেন্দু শেখর রায় তৃণমূলের সাংসদ তুলে দিয়েছেন। অর্থাৎ সবাই যে যেখানে রয়েছেন সে সেখানে দাঁড়িয়ে কিন্তু এই কেউ কিছু জানে না, কেউ কিছু দেখেনি থিওরিকে চ্যালেঞ্জ করার চেষ্টা করছেন। এবং নবারুণকে আশ্বস্ত করতে পারি আমরা, আত্মা বলে তো কিছু হয় না, তবু নবারুণ ভট্টাচার্যের লেখার স্পিরিটকে আমরা আশ্বস্ত করে বলতে পারি, তিনি বলছেন যে ভাই এখনো স্বাভাবিক নির্লজ্জ হয়ে আছে, ভাই এখনো নির্লজ্জ স্বাভাবিক হয়ে আছে, তাকে আমি ঘৃণা করি। গোটা বাংলা নির্লজ্জ স্বাভাবিক হয়ে থাকেনি। এই ঘটনার জন্যে দলমত নির্বিশেষে বাংলা গর্জে উঠেছে, সেই গর্জন নানা জায়গায় শুনতে পাওয়া যাচ্ছে। কুণাল ঘোষ পর্যন্ত বলে উঠেছেন, কুণাল ঘোষ বলে উঠেছেন, কারণ তৃণমূলের মধ্যে একমাত্র আমি কুণাল ঘোষকেই দেখেছিলাম যে যে কোনো প্রশ্নে তিনি মোকাবেলা করতে পারেন। সেই কুণাল ঘোষ পর্যন্ত বলে উঠছে বলে উঠেছেন যে সরকার এমন কি স্ট্র্যাটেজি নিল যে তাকে নিজের তাকে নিজেকেই আন্দোলন নামতে হলো। তার মানে প্রশাসনের একটা বিরাট ভুল ছিল, তাই জন্যে নিজের প্রশাসনের বিরুদ্ধেই কি আসলে নিজে সরকার আন্দোলন নেমেছে? কুণাল ঘোষের কথাকে বিশ্লেষণ করলে তো এই কথাই পাওয়া যায় যে সরকার এমন কি স্টেপ নিল এই বিষয়টায় যে নিজেকে, যে সরকারকেও রাস্তায় নামতে হলো। ফলে কি সরকার নিজের সরকার নিজের প্রশাসনের বিরুদ্ধেই না আন্দোলনে নেমে পড়ল? এই প্রশ্নটা কিন্তু ভীষণভাবে রয়ে যাচ্ছে। সুতরাং এই আন্দোলন আজকে একটা বড় জায়গা পেয়ে গেছে। এখন প্রশ্ন হলো, যে জায়গাটা নিয়ে কেউ কথা বলছে না, সেই জায়গাটা নিয়ে আজকে আমাদের খুব কথা বলা জরুরি। যে দেখুন, একটা পার্টি অন্য একটা পলিটিক্যাল পার্টির আন্দোলনকে খুব একটা ভয় পায় না, সে জানে এরকম তো রাজনীতিতে হয়ই, কিন্তু সে সবচেয়ে ভয় পায় নাগরিক কণ্ঠস্বরগুলোকে। তাই জন্য একটা পলিটিসাইজেশনের ওয়েদার তৈরি করা হচ্ছে, যাতে করে নাগরিকের কণ্ঠস্বরগুলো যেন উঠে না আসে। দফা এক দাবি এক, অর্থাৎ নাগরিকের কণ্ঠস্বর, যে কণ্ঠস্বর বারবার প্রশ্ন করবে, কোনো দলের হয়ে না, জাস্টিসের জন্য যে প্রশ্ন করবে, সেই কণ্ঠস্বরকে সরিয়ে দিয়ে একটা অদ্ভুত রাজনৈতিক সেট আপের মধ্যে গোটা বিষয়টাকে এখন নিয়ে যাওয়ার একটা অদ্ভুত প্রচেষ্টা করানো হচ্ছে। যে দফা এক দাবি এক, অর্থাৎ আমরা সমস্ত বিষয়টাকে একটা নির্দিষ্ট কাঠামোর মধ্যে রেখে দেব, এর বদলে বি খেলবে, কিন্তু নাগরিকের ভয়েসগুলো পেছন দিকে চলে যাবে। এই বিষয়টা কিন্তু ক্রমশ প্রতীয়মান হয়ে উঠছে। আর এই বিষয়টা যত প্রতীয়মান হয়ে উঠছে, তত কিন্তু বাংলা জুড়ে এই প্রশ্নটা আসছে। বাংলা জুড়ে প্রশ্নটা এই এই জায়গা থেকে আসছে যে বাংলার মানুষ চাইছেন যে অবিলম্বে ন্যায় বিচারটা হোক। সুখেন্দু শেখর বাবুর যে ভয়েসটা, তিনি যে বাস্তিল দুর্গের কথাটা বলেছেন, সেটা এমনি এমনি উঠে আসেনি। এই ভয়েসের পেছনে একটা রাজনীতি কাজ করেছে। হতে পারে তৃণমূল হয়তো ড্যামেজ কন্ট্রোলের জন্য সুখেন্দু শেখর বাবুকে দিয়ে কথা বলিয়েছে, যদি সে কথাও আমি ধরে নিই তর্কের খাতিরে, তবু বলবো এই ভয়েসটা এমনি উঠে আসেনি। বাংলা জুড়ে গত কয়েক বছরে মানুষের যে ক্ষোভ, বিক্ষোভ, রাগ তৈরি হয়েছিল, সেই রাগের প্রতিফলনেই আন্দোলন দেখছে। এই আন্দোলনে যে মানুষ হেঁটেছে, তারা সেই রাগের প্রতিফলনকে বাস্তবায়িত করছে। শুধু একটা মেয়ের বিচারের দাবি এটা নয়, এটা বাংলা জুড়ে গত কয়েক বছর ধরে যে ক্ষোভগুলো ছিল, আমরা যে টাকার পাহাড় দেখেছিলাম নেতাদের বাড়িতে, সেই ক্ষোভের প্রতিফলন এখানে ঘটছে। আমরা যে দেখেছিলাম যে তৃণমূল শাসনে জঘন্য নেপোটিজম, নেপোটিজম একবার আকাশ ছুঁয়ে গেছিল, সেই ক্ষোভের প্রতিফলন এখানে ঘটছে। আমরা যে দেখেছিলাম তৃণমূল শাসনে নেতা নেত্রীদের প্রশ্ন করলেই কখনো মাওবাদী বলে দেওয়া হতো, সেই ক্ষোভের প্রতিফলন এখানে ঘটছে। ফলে এতগুলো ক্ষোভের প্রতিফলনে এই মুহূর্তে বাস্তিল দুর্গের মতোই পরিস্থিতি হয়ে রয়েছে। একদম সঠিক কথাই সুখেন্দু শেখর রায় উচ্চারণ করেছেন। যে কোনো কারণেই তিনি করে থাকুন সেটা বড় কথা নয়, তিনি কি বলেছেন সেটা বড় কথা। সেই বড় কথার মধ্যে এই জায়গাটা লুকিয়ে রয়েছে যে শাসককে এই মুহূর্তে আয়নার সামনে দাঁড়াতে হবে, তাকে দেখতে হবে কি ভয়ঙ্কর ভয়ঙ্কর পরিস্থিতিগুলো হয়ে রয়েছে। তৃণমূল শাসনে আমরা দেখেছিলাম সারদা কাণ্ড, সারদা কাণ্ড দিয়ে বিষয়টা শুরু হয়েছিল। সারদার পর আমরা দেখেছিলাম নারদা কাণ্ড, সেখানে নেতাদের আমরা দেখেছিলাম টাকা গোনার বিষয়টা।
সেটা দেখে বাংলার রাজনীতি মাথা নিচু করেছিল। তারপর আমরা দেখেছিলাম একের পর এক কামদুনির ঘটনা, তার আগে পার্ক স্ট্রিটের ঘটনা। তাহলে দেখুন, একদিকে ভয়ঙ্করভাবে একটা দুর্নীতির ঘটনা সামনে আসছিল, অন্যদিকে নারীদের ওপর অত্যাচারের ঘটনা সামনে আসছিল। এই দুর্নীতি এবং নারীদের ওপর অত্যাচারের ঘটনাগুলোকে যদি আপনি পাশাপাশি রাখেন, তাহলে দেখবেন অদ্ভুত এক মাফিয়াতন্ত্রের ছবি আপনার সামনে আসছিল। সেই মাফিয়াতন্ত্রের বিরুদ্ধে কিন্তু তৃণমূলের অন্দর থেকেও আজকে বিরাট একটা প্রোটেস্টের ভয়েস উঠে আসছে। তাই সুখেন্দু শেখর বাবু থেকে আরম্ভ করে আমরা দেখলাম কুণাল ঘোষও প্রশ্নগুলো তুলছেন এবং এই প্রশ্নগুলো শার্পলি উঠে আসছে। এখন এইরকম একটা সময় যখন গোটা বাংলা প্রশ্ন করতে চাইছে, গোটা বাংলা আগ্নেয়গিরির মতো জ্বলতে চাইছে, সেই সময় মার্জনা করবেন, হয়তো ভিডিও এই কথাগুলো বললে ভিডিওর ভিউ কমবে, তবু বলতে হবে সেই সময় কিন্তু অন্য ধরনের একটা রাজনীতিও এই গোটা প্রোটেস্টটাকে গিলে ফেলার চেষ্টা করছে। সে রাজনীতিটা কি? আপনি যদি একটু মহারাষ্ট্রের দিকে কালকে তাকিয়ে দেখেন, তাহলে দেখবেন মহারাষ্ট্রে একটা বিরাট অভিযান হয়েছে, তার নাম হচ্ছে জুতো মারো অভিযান। উদ্ধব ঠাকরে দাবি করেছেন যে বিজেপি ভারত ছাড়ো। কেন কেন উদ্ধব ঠাকরে দাবি করছেন বিজেপি ভারত ছাড়ো? এক সময় তো উদ্ধব ঠাকরে ছিলেন বিজেপির অভিন্ন হৃদয় বন্ধু। তাহলে উদ্ধব ঠাকরে কেন দাবি করছেন ভারত ছাড়ো? এবং উদ্ধব ঠাকরে এমএনএস, এই দুই দল মিলে, সরি এমএনএস নয়, শরদ পাওয়ারের দল জাতীয়তাবাদী কংগ্রেস, এই দুই দল মিলে শিবাজি মূর্তি কেন তাসের ঘরের মতো ভেঙে পড়ল সেটা নিয়ে আন্দোলনের রাস্তায় নেমে গেছে। এবং তারা এই দাবি করে, তারা বলছে জুতো মারো। এবং তার সঙ্গে সঙ্গে তারা এই কথাও বলছেন যে বিজেপি ভারত ছাড়ো। হঠাৎ মহারাষ্ট্র থেকে বিজেপি ভারত ছাড়োর কথা উঠে আসছে কেন? তারা বদলাপুরের ঘটনাকে তুলে ধরছেন, তারা শিবাজির মূর্তি ভেঙে পড়ার ঘটনাকে তুলে ধরছেন। বদলাপুরের ঘটনা নিশ্চয়ই আপনি ভুলে যাননি যে একদম স্কুলে, স্কুলের ভেতরে দুই শিশু যাদের চার বছর বয়স, তারা যৌন নিগ্রহের শিকার হয়েছিল, যার জন্য মহাবিকাশ আঘাড়ি অর্থাৎ ইন্ডিয়া জোট মহারাষ্ট্রে বন্ধ ডেকেছিল। ফলে মহারাষ্ট্রে সর বিজেপির পারফরমেন্সটা দেখুন, তাহলেই তো বুঝে যাবেন। কাঠুয়াতে যখন এইরকম ধর্ষণের ঘটনাটা সামনে এসেছিল, তখন বিজেপি, কাশ্মীরের কথা বলছি, তখন বিজেপির সমর্থকরা ধর্ষকদের মুক্তির দাবিতে মিছিল করেছিল। বিলকিস বানুর ক্ষেত্রে আমরা কি দেখেছিলাম? উনি দু হাজার বাইশ সালের পনেরোই আগস্ট তাদের প্যারোলে মুক্তি দেওয়া হলো, স্বাধীনতার দিন। সেই বিলকিস বানু ধর্ষণ মামলায় যারা সাজাপ্রাপ্ত, অভিযুক্ত নয় সাজাপ্রাপ্ত, তাদের প্যারোলে মুক্তি দেওয়া হলো এবং তাদের ফুলমালা দিয়ে বরণ করা হলো এবং বলে দেওয়া হলো যে তারা ব্রাহ্মণ বলে নাকি ধর্ষণ করতে পারে না। কি অদ্ভুত লজিক দেখুন, কি অদ্ভুত লজিক দেখুন। এই লজিকগুলোকে যে দল বারবার সাপ্লাই করে যায়, তারা কিভাবে আমাদের ন্যায় বিচারের কাছে নিয়ে যাবে? প্রথম ন্যায় বিচার তো তাদের কাছ থেকে চাইতে হবে।
যে প্রথম ন্যায় বিচার, we want justice, তো তাদের কাছ থেকে চাইতে হবে যে বিলকিস বানুর ঘটনা কেন ঘটেছে, কাঠুয়ার ঘটনা কেন ঘটেছে, ছেড়ে দিন। হরিয়ানায় যে ঘটনা ঘটলো, বাংলার একটি ছেলে পরিযায়ী শ্রমিক, প্রথম প্রশ্ন সেই এক বাংলার ছেলেদের কাজের জন্য অন্য রাজ্যে যেতে হবে কেন? প্রথম প্রশ্ন তৃণমূল সরকারকে। তারা নাকি উন্নয়নের বিরাট, কি বলবো, এক সমুদ্র উন্নয়ন করে দিয়েছেন। কখনো তাদের সর্বোচ্চ নেতা নেত্রীরা বলে ওঠেন যে বাংলার সমস্ত নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গেছে। বাংলায় যদি নাইনটি পার্সেন্ট কাজ কমপ্লিট হয়ে গিয়ে থাকে, তাহলে বাংলার একটি ছেলেকে পরিযায়ী শ্রমিকের কাজ করার জন্যে কেন মহা হরিয়ানায় যেতে হবে? এবং হরিয়ানায় তাকে যখন পিটিয়ে মারা হলো, তখন হরিয়ানার মুখ্যমন্ত্রী বলছেন আমার কিছু করার নেই। কি অদ্ভুত ব্যাপার না? কেউ কিছু জানে না, কেউ কিছু দেখেনি। গোটা ভারতবর্ষ জুড়েই কেউ কেউ কিছু জানে না, কেউ কিছু দেখেনি ব্যাপারটা চলছে। বাংলায় চলছে। একটা মেয়ে তিনটে থেকে রাত্রি সকাল নটা সাড়ে নটা অবধি তার লাশ পড়ে রইল, কেউ কিছু দেখলো না, কেউ কিছু জানলো না। তারা এফআইআর লিখতে, দাহর পরে এফআইআর লিখতে হলো, সাড়ে দশটার সময় পুলিশ এসেছিলো, দাহর পরে বারোটার সময় এফআইআর লেখা হলো। কেন এত বিলম্ব হলো? কেউ কিছু জানে নাই, কেউ কিছু দেখেনি। ফলে গোটা দেশ জুড়ে ওই ব্যাপারটা চলছে। হরিয়ানার মুখ্যমন্ত্রী বলছেন আমার কিছু করার নেই। কি অদ্ভুত ব্যাপার দেখুন, যে গোরক্ষকরা যদি এরকম কিছু করে ফেলে কি করার থাকতে পারে? মানে ওই ব্যাপারটাই, কেউ কিছু জানে না, কেউ কিছু দেখেনি। সেই আমরা দেখেছিলাম না তপন সিনহার সেই ছবিতে, যেখানে সেই মাস্টারমশাইকে কিছু মাফিয়া গুন্ডা বলছে মাস্টারমশাই আপনি কিচ্ছু দেখেননি। তপন সিনহার আতঙ্কের কথাটা মনে করে দেখুন, সেই রকম পরিস্থিতি, কেউ কিছু জানে না, কেউ কিছু দেখেনি। ফলে কেউ কিছু জানে না, কেউ কিছু দেখেনি যখন গোটা ভারতবর্ষ জুড়ে একটা স্বাভাবিক ছবি হিসেবে গড়ে উঠেছে, তখন কি করে যে দলটা যাদের শাসনে হাতরাস থেকে বদলাপুর ঘটে, তারা দফা এক দাবি একের কথা কি করে বলে? এই প্রশ্নটাও কিন্তু সজোরের সঙ্গে থাকবে, থাকবে, থাকবে। এবং তার সঙ্গে সঙ্গে এই প্রশ্নটা, এই তার সঙ্গে সঙ্গে যে বিষয়টা এর দিকে আমরা এগোবো, সেই বিষয়টা হচ্ছে যে প্রতিবাদের ভাষা। এখন একটা মুশকিল হয়ে যাচ্ছে কি, বারবারই দেখা যাচ্ছে যে রাজনৈতিক দলগুলো তাদের মতটাকেই প্রতিবাদের ভাষা হিসেবে তুলে ধরার চেষ্টা করে। এটা একটা বিপজ্জনক দিক। আপনি যে ভাষায় ভাববেন নাগরিককেও সেই ভাষায় প্রতিবাদ করতে হবে। নাগরিক তো কোনো দলদাস নয়, নাগরিক তো কোনো দলদাস নয়। আজকে যে নাগরিক জেগে উঠেছে, সেই নাগরিক সমাজের মধ্যে সমস্ত দল, সমস্ত পথ, সমস্ত মতের মানুষ রয়েছেন। ভারতবর্ষে উনিশশো পাঁচ সালে যে স্বদেশী আন্দোলন হয়েছিল, সেই স্বদেশী আন্দোলনের মধ্যেও আমরা দেখেছিলাম সমস্ত মত, সমস্ত দল, সমস্ত পথের মানুষ এসেছিলেন। বাংলার মাটি পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান, এই গানে সঞ্চারিত হয়েছিল গোটা বাংলা। এরপর আমরা আগস্ট আন্দোলন উনিশশো বিয়াল্লিশ সালে দেখেছিলাম, সেই আগস্ট আন্দোলনেও দেখেছিলাম যে সমস্ত মত, সমস্ত পথ, সমস্ত মানুষ একজোট হয়েছিল। যদিও কংগ্রেসের ঝান্ডা ছিল, কিন্তু কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব আগস্ট আন্দোলনে কোনো ভূমিকাই রাখতে পারেনি এবং গান্ধীজির মেপে দেওয়া সংজ্ঞার ভেতর দিয়েও আগস্ট আন্দোলন যায়নি। আগস্ট আন্দোলনে জয়প্রকাশ নারায়ণরা অনেক ক্ষেত্রেই গেরিলা ওয়ার স্ট্র্যাটেজি নিয়েছিলেন এবং তমলুকে যে স্বাধীন সরকার তৈরি হয়েছিল, তোমরা তাম্রলিপ্ত স্বাধীন সরকার, সেটাও গান্ধীজির মেপে দেওয়া আন্দোলনের পরিধির মধ্যে ছিল না। গান্ধীজিকে আগাখার প্রাসাদে বন্দি করে রাখা হয়েছিল, কংগ্রেসের শীর্ষ নেতৃত্ব পুরো জেলে ছিল, আজাদ থেকে আরম্ভ করে নেহেরু সবাই। সুতরাং একটা গণ আন্দোলনের বিস্ফোরণ ঘটেছিল। কোনোভাবেই স্বদেশী আন্দোলন বিয়াল্লিশের ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে তুলনা না রেখেই বলছি, আজও সেই গণ আন্দোলনের বিস্ফোরণটা ঘটেছে। এবং এই গণ আন্দোলনের বিস্ফোরণ বুঝে নিতে চাইছে কতগুলো বিষয়কে, সরকারের সঙ্গে আমার সম্পর্কের বিষয়টা কি হবে, একটা সরকার কি মানুষকে নিরাপত্তা দিতে সম্পূর্ণরূপে ব্যর্থ হবে, সরকারের সঙ্গে আমার সম্পর্ক কি হবে, নাগরিকের সম্পর্কের বিষয়টা কি হবে। একটা মেয়ে যিনি কিনা যিনি কিনা চিকিৎসক হয়ে একটা বিরাট দায়িত্ব পালন করতে গেছিলেন, তাকে নিরাপত্তা দেওয়াটা তো সরকারের প্রধান ডিউটি, সেই জায়গাটা কি চিরকাল মিসিং থাকবে? এই প্রশ্নটা নাগরিক সমাজ করছে। অর্থাৎ নাগরিক সমাজ দিন বদলাতে চাইছে। কোনো পারমা কোনো একটা তারা কিন্তু কোনো ধরনের কসমেটিক সমস্যার সমাধান না, যে একটু রং চং পাল্টে দিলাম দেয়ালটা সুন্দর হয়ে গেল, ব্যাপারটা তা না। আজকে নীল রঙের দেয়াল আছে, ওখানে গেরুয়া করে দিলাম, বিষয়টা তা না। তারা চাইছে যে দেয়ালের ভেতরে কত ধরনের খাদ আছে, আদেও দেয়ালটা থাকার দরকার আছে কিনা সেটা নিয়ে তারা প্রশ্ন করছে। ফলে আজকে নাগরিক সমাজ পরিষ্কার এই কথাটা জানতে চাইছে যে আমাদের নিরাপত্তার দায়িত্ব কি রাষ্ট্র নেবে না? মানুষের নিরাপত্তার দায়িত্ব থেকে কি রাষ্ট্র পালাতে পারে? দুই, সে জানতে চাইছে গোটা যে অঞ্চলগুলো জুড়ে বিভিন্ন কলেজ শিক্ষা প্রতিষ্ঠানগুলো জুড়ে যে নৈরাজ্যের সংস্কৃতি তৃণমূল শাসনে তৈরি হয়েছে, সেই নৈরাজ্যের সংস্কৃতি থেকে কি করে মুক্তি পাওয়া যাবে। তিন, সে জানতে চাইছে যে শুনেছি তারা উচ্চ ঘর, কংসরাজের বংশধর, সেই সুকুমার রায়ের কবিতা, সেখানে যারা উচ্চঘর হয় তাদের বিরুদ্ধে কি কোনো ব্যবস্থা নেওয়া হবে না? এই যে সন্দীপ ঘোষ নিয়ে তারা প্রশ্ন তুলছে যে এখনও অবধি সন্দীপ ঘোষকে কেন সাসপেন্ড করা হয়নি, সেই প্রশ্নটাকে নিয়ে কি কোনো মীমাংসা হবে না? অর্থাৎ সরকারি মহলে যারা উঁচু উঁচু জায়গায় আছেন, সরকারের বদন্যতায় যারা উঁচু জায়গায় গেছেন, তারা যদি কোনো ক্রাইম করে থাকেন বা তাদের বিরুদ্ধে যদি ভয়ঙ্কর ভয়ঙ্কর ক্রাইমের অভিযোগ উঠে থাকেন, তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হবে না? এটা একটা গভীরতর দাবি। আর অন্যদিকে যারা শুধু বলছেন দফা এক দাবি এক, তাদের ভেতর কিন্তু এই নির্যাতিতা মহিলার ন্যায় বিচারের প্রশ্নটা অনেক বেশি উপেক্ষিত থেকে যাচ্ছে। তাদের কাছে মূল বিষয় হয়ে গেছে ওর বদলে আমি আসব। আচ্ছা, আসলে ওর বদলে আপনি এলেন, তাতেই কি এই নির্যাতিতা ন্যায় বিচার পেয়ে যাবে? আপনাদের শাসিত রাজ্যগুলোতে তো আমরা দেখছি না যে আপনারা ন্যায় বিচার দিয়েছেন। সেখানেও তো এই বদলাপুরের ক্ষেত্রেও তো সেই একই অভিযোগ আসছে, প্রমাণ লোপাট করে দেওয়ার।
হাতরাসের ক্ষেত্রেও সেই এক অভিযোগ এসছিল। তাহলে কোথায় আপনারা ন্যায় বিচার দিয়েছেন? তাহলে আপনি যদি ন্যায় বিচার দিতে ব্যর্থ হন, আপনার শাসিত রাজ্যগুলোতে এখানে কি জাদু বাস্তবতায় আপনি আমাদের ন্যায় বিচার দিয়ে দেবেন? ফলে আন্দোলনকে দ্বিধা বিভক্ত করে দেওয়ার একটা চেষ্টা চলছে ভয়ঙ্করভাবে। যে আন্দোলন ভীষণভাবে জনগণের ভেতর থেকে উঠে আসা একটা আন্দোলন, যে আন্দোলন স্বাভাবিকভাবে ন্যায় বিচারের একটা আন্দোলন, যে আন্দোলন স্বাভাবিকভাবে নতুন বাংলা গড়ার একটা আন্দোলন, সেই আন্দোলনকে জঘন্য একদলীয় পলিটিক্সের ভেতরে পুড়ে দেওয়ার চেষ্টা চলছে। ফলে সাবধান, ফলে এ নিয়ে প্রশ্ন, এ নিয়ে কিন্তু তীব্রভাবে সাবধানে থাকতে হবে, বারবার প্রশ্ন করতে হবে নিজেকে যে আন্দোলনকে কিছুতেই ডিরেলড হতে দেওয়া যাবে না। শাসকও চাইছে এই আন্দোলনকে ঘরে ভেতর ঢুকিয়ে দিতে, আর বিরোধী মুখ্য দল চাইছে এই আন্দোলনকে শুধুমাত্র তাদের নির্দিষ্ট রাজনৈতিক ফায়দার মধ্যে আবদ্ধ রাখতে। এবং এখানেই দেখবেন মিডিয়া কি অদ্ভুত কাজ করে যাচ্ছে, শাসকের মিডিয়াও কাজ করেছে, এবং এবং এখানে দেখবেন যে শাসকের মিডিয়া এবং বিরোধী প্রধান বিরোধী দলের গদি মিডিয়া, তাদের মধ্যে কি অদ্ভুত মিল রয়েছে। অনেকদিন আগে হাতরাস কাণ্ডের সময় জি টিভির সুধীর চৌধুরী পরিষ্কার বলেছিল যে হাতরাসের ওই নির্যাতিতা মহিলার সঙ্গে নাকি যে মুখ্য অ্যাকিউজ তার প্রেমের সম্পর্ক ছিল। যদি তর্কের খাতে ধরেইও নি যে প্রেমের সম্পর্ক ছিল, তা বলে একজনকে ধর্ষণ করে খুন করে দেওয়া যায় প্রেমের সম্পর্ক থাকলেও, সে কথা কিন্তু সুধীর চৌধুরী বলেননি। আজকে যে রিপাবলিক বাংলা কথায় কথায় গলা কাঁপাচ্ছে, কথায় কথায় কান্না ঝরাচ্ছে, তাদের নাকি বিরাট অগ্নিবাণ আছে। সেই সব অগ্নিবাণকে তো দেখতে চাইছি একবার সামনাসামনি, অগ্নিবাণ কেমন ছোটে, চ্যালেঞ্জ নিচ্ছি। তা সেই সব অগ্নিবাণ নাকি দারুণভাবে জ্বলে ওঠে। তারা তাদের সর্বোচ্চ অগ্নিবাণ এক সময় বলে ফেলেছিলেন হাতরাসে নাকি কোনো ঘটনাই ঘটেনি। আর বাংলায় আমরা কি দেখলাম, কি দেখছি? কোনো সাংবাদিক হয়তো বলে ফেলছেন অতি অতি উৎসাহে যে সমস্ত মানুষরা আজকে মিছিলে রয়েছেন, সেই সমস্ত মানুষ, যে সমস্ত মায়েদের সন্তানরা আজকে মিছিলে রয়েছেন বা যে সমস্ত মারা মিছিলে রয়েছেন, তাদের সন্তানরাও নাকি এই একই কাজ করছে। এটা কোন জায়গা থেকে বলা যায়? এবং কেউ কেউ বলে ফেলছেন অতি উৎসাহে যে আজকে যদি এই সঞ্জয় রায়ও যদি ছাড়া থাকতো তাহলে সেও নাকি মিছিলে হাঁটতো। ভাবুন, ন্যায় বিচারের প্রসঙ্গ নিয়ে এদের কোনো কথাই নেই, গদি মিডিয়ারও নেই, তথাকথিত সরকারি মিডিয়ারও নেই। এরা একটা অদ্ভুত কুৎসার মায়াজাল তৈরি করছে। সঞ্জয় রায় অ্যারেস্টেড না হলে এই মিছিলে হাঁটতো কি হাঁটতো না সেটা মূল প্রশ্ন, নাকি প্রশ্ন হলো এতদিন হয়ে গেল কেন এখনো ব্যবস্থা নেওয়া হলো না, কেন কলকাতা পুলিশের তদন্তের ওপর ছাত্রছাত্রী বা জুনিয়র ডাক্তাররা আস্থা রাখতে পারলো না, কেন এই তদন্তের অগ্রগতি নিয়ে মৃতার মা আস্থা রাখতে পারছে না, কেন সাধারণ মানুষের মধ্যে এত প্রশ্নগুলো আসছে? এগুলো তো আসল প্রশ্ন। কে মিছিলে হাঁটতো কি হাঁটতো না সেটা কি আসল প্রশ্ন ছিল?
সুতরাং সব দিক দিয়ে একটা অদ্ভুত কভার আপ অপারেশন চলছে। মিডিয়ার ক্ষেত্রেও কভার আপ অপারেশন চলছে। একদল মিডিয়া শুধু দফা এক দাবি এককে তুলে ধরার চেষ্টা করছে, আরেক দল মিডিয়া শুধুমাত্র সরকার সবার ওপর সরকার সত্য তাহার ওপর নাই, সরকারি ভাষ্য সত্য তাহার ওপর নাই, অর্থাৎ কেউ কিছু দেখেনি, কেউ কিছু জানে না, এই তত্ত্বের ওপর শিলমোহর লাগানোর চেষ্টা করছে। এই দুটো বিষয় যখন একসাথে ঘটছে তখন কিন্তু নাগরিক সমাজের যে রাত জাগার আহ্বান সেটা কিন্তু আরও প্রবলভাবেই আন্দোলনকে শক্তিশালী করার চেষ্টা করছে। এই রাত জাগার আহ্বান নাগরিক সমাজের এই আন্দোলনকে এইভাবে শক্তিশালী করছে যে নাগরিক চাইছে এবার বুঝে নিতে আন্দোলনের মূল শক্তিটা যে তারা, সে কথা বুঝে নিতে। আর এই প্রসঙ্গেই বোধহয় এম এন রায়ের নাম এসে যায়, মানবেন্দ্রনাথ রায়, যার ছবি এখন কোনো পার্টি অফিসেই আপনি পাবেন না। মানবেন্দ্রনাথ রায়ের ছবি এখন কোনো পার্টি অফিসেই পাবেন না, বামপন্থীদের পার্টি অফিসেও পাবেন না সম্ভবত, ninety nine point nine nine ক্ষেত্রে বলছি, পাবেন না। সেই এম এন রায় অনেকদিন আগে, বাংলার এম এন রায়, যিনি কিনা একই সাথে ভারতবর্ষ এবং মেক্সিকোর কমিউনিস্ট পার্টির প্রতিষ্ঠাতা ছিলেন এম এন রায়, সেই এম এন রায় অনেকদিন আগে বলেছিলেন ফিলসফার সিটিজেনের কথা। অর্থাৎ সিটিজেন এতটাই শক্তিশালী হবে যে শাসকের চোখে চোখ রেখে সে কথা বলবে, সে গণ আন্দোলনের ভেতর দিয়ে শাসকের কাছ থেকে তার দাবি আদায় করে নেবে। সেই ফিলসফার সিটিজেন কিন্তু আজকে জেগে উঠেছে। এই যে রাস্তায় দেখছেন মহিলারা রাত দখল করো, এই যে রাস্তায় চিৎকার হচ্ছে we want justice, we want justice, we want justice, এটা কোনো দলীয় স্লোগান না, এটা হচ্ছে এটা হলো সেই বাংলার ফিলসফার সিটিজেনদের জেগে ওঠা, যে সিটিজেনদের চিরকাল ভোটার করে রাখা হয়েছিল। সেই ছোটোবেলায় একটা গান শুনতাম না, আমায় ভোটার করেছে ভগবান গো, অদ্ভুত লাগতো ছোটোবেলায় গানটা শুনে যে কে কাকে ভোটার করলো, এখানে ভগবান আসছে কি করে। সুতরাং সেই আমায় ভোটার করেছে ভগবান গোর বাইরে মানুষের যে নিজস্ব একটা আওয়াজ থাকতে পারে, সেই আওয়াজটা এবার পাওয়া যাচ্ছে। ফলে নবারুণ যে কথা বলেছিল যে ভাই এখনো নির্লজ্জ, সেই নির্লজ্জ ভাই যে এখনো স্বাভাবিক তাকে আমি ঘৃণা করি, কেউ আজকে আর স্বাভাবিক নেই, নাগরিক কিন্তু আজকে তৈরি হয়ে রয়েছে। সে প্রশ্ন করছে ভয়ঙ্করভাবে যে এই কাণ্ডের ফয়সালা কখন হবে, যতক্ষণ না এই কাণ্ডের ফয়সালা হচ্ছে, যতক্ষণ না নির্যাতিতার জন্য ন্যায় বিচার হচ্ছে, রাস্তা থেকে আমরা সরছি না, সরছি না, সরব না। এই জায়গাটা কিন্তু নাগরিক পরিষ্কার করে দিচ্ছে। আর নাগরিকের এই কথাটা কিন্তু রাজনৈতিক দলগুলোর কাছে, বিশেষত শাসক এবং প্রধান বিরোধী দলের কাছে বড্ড উটকো মনে হচ্ছে। তারা তো এতদিন দেখে এসছে যে লক্ষ্মীর ভাণ্ডার বা ওর কিছু প্রকল্পই নাকি তাদের সাফল্যের চাবিকাঠি। ফলে নাগরিককে হয় প্রকল্প দাও, নয় ধর্ম আর রাজনীতি খাওয়াও, এই দুটো দিয়ে তো নাগরিককে বেশ কায়দা করে রাখা যাচ্ছিল। তাহলে আজকে হঠাৎ নাগরিক ফোঁস করে উঠছে কেন? এখানেও দেখবেন দুটো থিওরি আসছে। কি অদ্ভুতভাবে শাসক শ্রেণীগুলো নাগরিককে অপমান করে, তার একটা বড় থিওরি কি, যে লক্ষ্মীর ভাণ্ডার থেকে যারা সুবিধা বলবো না, এটা বলবো মানুষের ন্যায়সঙ্গত একটা প্রাপ্তি। লক্ষ্মীর ভাণ্ডারে এমন কিছু করা হয় না, জনগণ যে ট্যাক্স দেয় সেই ট্যাক্সের টাকার একটা অংশ যদি দুর্বল শ্রেণীর মানুষের হাতে যায়, তার মধ্যে কোনো অপরাধ নেই, আরও অনেক বেশি যাওয়া উচিত। লক্ষ্মীর ভাণ্ডার তো কিছুই নয়। সেই জায়গা থেকে অনেক অপমান করে বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডার যারা নেয় তারা নাকি এই আন্দোলনের সঙ্গে থাকবে না। কে বলেছে তাকে? লক্ষ্মীর ভাণ্ডার যারা নিয়েছেন তারা এই আন্দোলন নেই, এ কথা কি করে প্রমাণ করলেন আপনি? কোন জায়গা থেকে এটা প্রমাণিত হলো যে লক্ষ্মীর ভাণ্ডারের সুবিধে যারা নিয়েছে, সুবিধে নয়, লক্ষ্মীর ভাণ্ডার যারা নিয়েছেন তারা এই আন্দোলন নেই, কোন জায়গা থেকে এটা প্রমাণিত হলো? এই আন্দোলন তো বাংলার এক বোনের জন্যে, বাংলার এক মেয়ের জন্যে মানুষের তীব্রতম চিৎকার। এর সঙ্গে লক্ষ্মীর ভাণ্ডার অন্য ভাণ্ডারের কি সম্পর্ক আছে? ফলে এটাও একটা অদ্ভুত ধরনের প্রপাগ্যান্ডা, এবং এই প্রপাগ্যান্ডাগুলো পেরিয়ে কিন্তু আজকে নাগরিক শক্তি আরও বেশি শক্তিশালী হয়ে উঠছে। সে প্রশ্ন করছে হীরক রাজ্যের দাঁড়িয়ে যে হীরক রাজ্যের নিয়ম কি এটাই হবে যেখানে নাগরিকের কোনো অধিকার থাকবে না? সে প্রশ্ন করছে পলিটিক্যাল দলগুলোই কি আমাদের শেষ বাবা মা? তারা যা বলবে সে কথা শুনেই কি চিরজীবন বাদ্য ভেড়ার মতো মানুষকে হাঁটতে হবে? এই প্রশ্নটা নাগরিক সমাজ করতে চাইছে। সে প্রশ্ন করছে যে আজকে কর্মসংস্কৃতির ক্ষেত্রে কর্মস্থলে স্বাভাবিকভাবে নিরাপত্তার সাথে কাজ করার স্বাধীনতা কেন নাগরিকের থাকবে না? মুশকিলের ব্যাপারটা কি জানেন তো, আমাদের এখানে বলা হয় শুধু মানুষকে কাজ করার কথা, কেউ বলেন সপ্তাহে সত্তর ঘন্টা কাজ করতে হবে। অন্যদিকে দেখুন জাপান কি বলছে যে কাজ করতে করতে মানুষ ক্লান্ত হয়ে যাচ্ছে, ফলে এই ক্লান্ত ওয়ার্কফোর্স দিয়ে ভালো কাজ হয় না। তাই জাপান একটা প্রস্তাব দিচ্ছে যে <clears throat> সপ্তাহে কর্মের দিন চার দিন করে দাও। তা জাপান তো কোনো মার্ক্সবাদী কান্ট্রি নয়, ওখানে কার্ল মার্কসকে নিয়ে কেউ পুজো করছে না, সবাই কার্ল মার্কসের মূর্তিও বসায়নি অফিসে অফিসে। সরকার যারা এই কথা বলছে সপ্তাহে চার দিন কাজের ডেট করে দাও, তারাও মার্কসিস্ট হয়ে যায়নি, তারা একটা রিয়ালিটিকে বোঝার চেষ্টা করছে। সেই রিয়ালিটিটা কি, যে মানুষ ক্লান্ত হয়ে যাচ্ছে, রোবট হয়ে যাচ্ছে কাজ করতে করতে। সেই রোবট মানুষকে একটু সুস্থির জিন্দেগিতে ফেরানোর চেষ্টা তারা করছে, একটু সুস্থির জীবনে ফেরানোর চেষ্টা তারা করছে। কেননা মানুষ যদি রোবট হয়ে যায় তার ওয়ার্ক ক্যাপাবিলিটিটাও কমে যায়, কেননা মানুষ তো আদতে রোবট নয়। কিন্তু দেখুন আমাদের এখানে এখনও সেই পুরনো ক্যাসেট, বা এখন তো ক্যাসেট নয়, এখন <clears throat> social media, সেই পুরনো থিওরিগুলোই চলতে থাকছে যে মানুষকে সত্তর ঘন্টা কাজ করতে হবে। তা মানুষ সত্তর ঘন্টা কাজ করতে হবে, কিন্তু কোথায় কাজ করবে? যে ওয়ার্ক প্লেসে তার কোনো কর্মের নিরাপত্তা থাকবে না, সেই জায়গায় মানুষ সত্তর ঘন্টা কাজ করবে। এই প্রশ্নটা নিয়ে কিন্তু আজকে নাগরিক সমাজ যখন প্রবল প্রবলভাবে চিৎকার করছে, তখন সমস্ত নাগরিক সমাজের কণ্ঠস্বরগুলোকে অবদমিত করে দেওয়ার জন্যে শাসক এবং প্রধান বিরোধী শক্তি যেন হাতে হাত রেখে এগিয়ে চলেছে। ফলে এই এগোনোর বিরুদ্ধে আজকে সবচেয়ে সজাগ আপনাকে থাকতে হবে। সেই ঋত্বিক একবার বলেছিলেন না, ঋত্বিক ঘটক, যুবকরা রাত্রির জাগুন। আজকে সেই রাত্রির জাগার পালা এসছে। সুবর্ণরেখা ছবিতে দেখবেন ঋত্বিক ঘটক বলছেন যুবকরা রাত্রির জাগুন, আজকে সেই রাত্রির জাগার পালা এসছে, আজকে সেই দিন জাগার পালা এসছে। আমার দেশ যে মৃত্যু উপত্যকা নয় এটা প্রমাণ করার পালা এসছে। এবং আশা রাখি, ভরসা রাখি, নাগরিক সমাজ এটা প্রমাণ করেই ছাড়বে, করেই ছাড়বে, করেই ছাড়বে। কেউ কিছু দেখেনি, দেখেনি, কেউ কিছু জানে না। এই থিওরির বাইরে নাগরিক বলতে চাইছে আমরা আমাদের একটা মেয়েকে হারিয়েছি, এর জবাব দিতে হবে তোমায়, এর জবাব দিতে হবে তোমায়, এর জবাব দিতে হবে তোমায়। এই বলেই আজকে এখানে শেষ করছি। আপনারা কেমন লাগছে Katha Mukh অবশ্যই জানাবেন। এবং তার সঙ্গে সঙ্গে বলছি, আমার এক বন্ধু কালকে বলল যে এই ধরনের মিডিয়াগুলোকে বন্ধ করে দেওয়ার একটা অদ্ভুত চেষ্টা চলছে। ফলে আপনাদের কাছে যদি কখনো কোনো কেউ জানতে চায় বা ইউটিউবে জানতে চায় যে এই অনুষ্ঠানগুলোকে কি আপনাদের ভালো লাগছে, তাহলে অবশ্যই যদি ভালো লেগে থাকে ইতিবাচক অ্যান্সার দেবেন। দুই, আরেকটা বিষয় যে Katha Mukh-এর সাবস্ক্রাইবারদের বলবো আরও বেশি অ্যাক্টিভ হন। রবিশ কুমারের সাবস্ক্রাইবাররা যেভাবে অ্যাক্টিভ হয় ঠিক সেভাবে আপনারা অ্যাক্টিভ হয়ে উঠুন। এটা শুনেই কেউ কারোর মনে হলো একটু বাড়তি কথা, অ্যাক্টিভ হয়ে উঠুন। এবং থার্ডলি বলবো, এই অনুষ্ঠানটাকে সব জায়গায় সব জায়গায় সব জায়গায় প্রচার করুন, প্রচার করুন, প্রচার করুন। ঠিক আছে, আবার দেখা হচ্ছে।